মহানগরের কোলাহল থেকে হাজার মাইল দূরে যে এক অদ্ভুত জগৎ বিরাজ করছে তা হল amazon rain forest. দক্ষিণ আমেরিকার বুকে বিস্তৃত এই বনভূমি শুধু বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যই নয়, এই গভীর অরণ্য জুড়ে লুকিয়ে রয়েছে হাজারো অজানা কাহিনী, হাজারো রহস্য এবং বৈজ্ঞানিক ধাঁধা। হাজার হাজার বছর ধরে আদিম উপজাতি সম্প্রদায়ের মানুষেরা এখানে বসবাস করলেও আমাজনের বহু অংশ এখনো মানুষের স্পর্শের বাইরে। 55 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই ঘন সবুজ অরণ্য আজও অনেকাংশেই অনাবিষ্কৃত, অপার অতল। এই অরণ্য শুধু মানুষের জন্য নয়, প্রাণী জগতের জন্যও এক অনন্য স্বর্গ। এখানে রয়েছে এমন সব প্রাণী ও উদ্ভিদ যাদের নাম এখনো বৈজ্ঞানিক পঞ্জিকায় ওঠেনি। প্রতিবার গবেষণা যতই গভীর হয়েছে ততই বেরিয়ে এসেছে আশ্চর্য সব সত্তা। এই বিশাল অরণ্য প্রতি মিনিটে 20,000 টন বৃষ্টিপাত গ্রহণ করে। প্রতি ঘন্টায় 3টি করে নতুন প্রজাতি আবিষ্কৃত হয় এখানে। আর প্রতি বছর 2টি আদিম ভাষা চিরতরে বিলুপ্ত হয়ে যায়। আজ থেকে মাত্র 50 বছর আগেও আমাজনের 80% ছিল অনাবিষ্কৃত। 2024 সালের হিসাবে এখনো আমাজনের শতাধিক আদিম উপজাতির মধ্যে 68টি আদিম উপজাতি সম্পর্কে আমরা কিছুই জানি না। এদের ভাষা, আচার, বিশ্বাস সবকিছুই একটা জীবন্ত রহস্য। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব amazon রেনফরেস্টের এমন 5টি রহস্য যা বিজ্ঞানীদের চিন্তাভাবনাকে বদলে দিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাজনের এই 5টি রহস্য জানার জন্যে আজকের এই পর্বে চিন্তাভাবনার পর্দায় প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অনুরোধ রইল চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই রহস্যযাত্রা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আপনাদের সামনে তুলে ধরছি আমাজনের প্রথম রহস্য। 1996 সালে ব্রাজিলের রন্ডোনিয়া অঞ্চলে এক নির্জন ব্যক্তির আবিষ্কার পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। এই ব্যক্তি, যাকে স্থানীয়রা ম্যান অব the whole নাম দিয়েছিল, সে 26 বছর ধরে সম্পূর্ণ একা বসবাস করেছে।
ব্রাজিলিয়ান নৃতত্ত্ববিদ ডক্টর মার্সেলো ডস সান্তোসের গবেষণায় দেখা গেছে, এই ব্যক্তি মাটিতে 53টি গভীর সুড়ঙ্গ খনন করেছিলেন, যার মধ্যে সবচেয়ে গভীরটি 7.2 মিটার। 2022 সালে তার মৃত্যুর পর পাওয়া ডায়েরিতে লেখা ছিল, আমি শেষ সাক্ষী। কি ঘটেছিল তার সম্প্রদায়ের সাথে? 1995 সালের একটি গোপন পুলিশ রিপোর্ট বলছে, জমি দখলের জন্য স্থানীয় মাফিয়ারা তার সম্প্রদায়ের 56 জন সদস্যকে হত্যা করেছিল। এবার আপনাদের জানাবো আমাজনের দ্বিতীয় রহস্য, এলডোরাডোর হারানো সোনার শহর। 2023 সালের ফেব্রুয়ারিতে লাইডার প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা আমাজনের গভীরে 30 বর্গ কিলোমিটার আয়তনের একটি প্রাচীন নগরীর সন্ধান পেয়েছেন। সবচেয়ে অবাক করা বিষয়, এই শহরে মায়া, ইনকা এবং অজানা এক স্থাপত্য শৈলীর মিশ্রণ দেখা যায়। ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট 1925 সালে এই শহরের সন্ধানে গিয়ে নিখোঁজ হন। তার শেষ চিঠিতে লেখা ছিল, এই শহর সোনায় মোড়ানো নয়, বরং এমন কিছু ধারণ করে এই শহর যা মানব সভ্যতাকে বদলে দেবে। স্থানীয় মাতসেস উপজাতিরা একে ডাকে পাইটিতি, অর্থাৎ যে শহর সময়ের নিয়ম ভঙ্গ করে। এবারে জেনে নিন আমাজনের সেই অজানা তৃতীয় রহস্য। 2021 সালের ডিসেম্বরে ব্রাজিল ফ্রান্সের একটি যৌথ অভিযান আমাজনের চাপাদা ডায়ামান্টিনা অঞ্চলে 12,500 বছর পুরনো চিত্রকর্ম আবিষ্কার করে। এখানে ম্যামথ, জায়ান্ট স্লথ এবং বরফ যুগের অন্যান্য প্রাণীর ছবি রয়েছে। কিন্তু সমস্যা হলো, আমাজনে কখনোই এই প্রাণীদের অস্তিত্বই ছিল না। জিওলজিস্ট ডক্টর অ্যানালিজার মতে, এই চিত্রকর্ম প্রমাণ করে যে আমাজনের আদিবাসীরা সম্ভবত উত্তর আমেরিকার সাথে সংযুক্ত ছিল। চলুন আপনাদের এবার নিয়ে যাই আমাজনের চতুর্থ রহস্যের দিকে, রক্তপিপাসু গাছের রহস্য। 2018 সালে একদল উদ্ভিদবিদ আমাজনের উত্তর পশ্চিমে একটি অদ্ভুত গাছ আবিষ্কার করেন। স্থানীয়রা একে ডাকে মাটামাতা, অর্থাৎ যে গাছ খায়। গবেষণায় দেখা গেছে, এই গাছের শিকড়ে বিশেষ ধরনের রাসায়নিক থাকে, যা পোকামাকড় ও ছোট স্তন্যপায়ী প্রাণীদের আকর্ষণ করে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য কি জানেন? 2020 সালে পাওয়া একটি 200 বছর পুরনো জেসুইট পাণ্ডুলিপিতে এই গাছকে শয়তানের হাত বলে উল্লেখ করা হয়েছে, যেখানে লেখা আছে যে এই গাছটি একবারে তিনজন মানুষকে হত্যা করেছিল।
আর সবশেষে যে রহস্যটি আপনাদের সামনে তুলে ধরব সেটি আরও ভয়ঙ্কর, অদৃশ্য উপজাতির বার্তা। 2022 সালে ব্রাজিলিয়ান আদিবাসী বিষয়ক বিভাগ ফুনাই একটি অভিযানে আমাজনের সবচেয়ে বিচ্ছিন্ন এলাকায় গিয়েছিল। তারা তখন একটি অজানা উপজাতির সন্ধান পায় সেখানে, যারা কখনোই বাইরের বিশ্বের সাথে যোগাযোগ করেনি। সবচেয়ে রহস্যজনক বিষয়টা হচ্ছে, এই উপজাতির সদস্যরা একটি অদ্ভুত ভাষায় কথা বলে, যা পৃথিবীর কোনো পরিচিত ভাষার সাথে মেলে না। ভাষাবিদ ডক্টর কার্লোস রিভেবারের মতে, এটি সম্ভবত 10,000 বছরের পুরনো একটি প্রোটো ভাষা। কিন্তু তারা যে ঠিক কি বলছিল, রেকর্ড করা সেই একটি বার্তার অর্থ আজও অজানা।
amazon আমাদের শেখায় যে পৃথিবীতে এখনও অনেক কিছুই অজানা। প্রতি বছর এখানে 400টিরও বেশি নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে, কিন্তু একই সাথে 10টি আদিম ভাষা চিরতরে হারিয়ে যাচ্ছে। আজ আমরা যে 5টি রহস্য নিয়ে আলোচনা করলাম সেগুলো শুধু শুরু মাত্র। আমাজনের গভীরে এখনও এমন কত রহস্য লুকিয়ে আছে যা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো একদিন আমরা জানতে পারবো কেন সুড়ঙ্গ মানব এত গর্ত খনন করেছিল, কি লুকিয়ে আছে হারানো শহর পাইটিতির গভীরে, কিভাবে বরফ যুগের প্রাণীর ছবি এলো আমাজনে, কি রহস্য লুকিয়ে আছে রক্তপিপাসু গাছের জিনে, আর কি বার্তা দিচ্ছে সেই অদৃশ্য উপজাতি। যতদিন না এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় ততদিন amazon রয়ে যাবে পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান। শেষ করবার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাই। যদি amazon হারিয়ে যায়, আমরা কি শুধু গাছপালা হারাবো, নাকি হারাবো মানব ইতিহাসের একটি সম্পূর্ণ অধ্যায়? আপনাদের জন্য রেখে দিলাম এই প্রশ্ন। ধন্যবাদ আপনাদের এই অসাধারণ রহস্যময় যাত্রায় অংশ নেওয়ার জন্য। মনে রাখবেন, amazon শুধু একটি বন নয়, এটি পৃথিবীর জীবন্ত গ্রন্থাগার। হয়তো আপনাদের মধ্যে কেউ একদিন এই রহস্যগুলোর সমাধান করবেন। যতক্ষণ না সেদিন আসে, আমাজনের রহস্য আমাদের কৌতূহলী এবং বিনয়ী হতে শেখাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ জানিয়ে আজকের মতো এই রহস্যময় প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় প্রতিবেদনে। সে পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা অপেক্ষা করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।